নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য আর সঙ্গে থাকার জন্য। তো আজ বানাবো কাঁচা আমের চাটনি। এই সিজনে কাঁচা আমের চাটনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর শেষ পাতে চাটনি খেলে সত্যিই মনটা ভরে যায়। তার জন্য আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি বানাবো। তার জন্য আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিলাম। একটু সেদ্ধ করে নেব আমগুলো, 70% মতো সেদ্ধ করে নেব, একদম 100% সেদ্ধ করব না। একটু নুন দিয়ে দিয়েছি। সেদ্ধ করতে করতে এবার একটু মশলা করে নেব। শুকনো খোলায় পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব, হালকা ভেজে নেব, খুব একটা বেশি ভেজে নেব না। তারপরে এগুলোকে মিক্সি জারে দিয়ে দেব। আর এটি 70% মতো গুঁড়ো করব। এটি বেশি মিহি গুঁড়ো করলে এর স্বাদটি অত ভালো হয় না। আর এই চাটনিটি ফ্রিজে রেখে 7-10 দিন খাওয়া যায়। আর দেখো আমি গুঁড়োটা করে নিয়েছি, একটু গোটা গোটা আছে। এবার কড়াইয়ে তেল গরম করে কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব, জল দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেব। যে যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। চিনি দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে দেব। আর কেউ যদি মনে করো এটি গুড় দিয়েও করতে পারো, গুড় দিয়েও চাটনিটি করা যায়। তারপরে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেব। দিয়ে এটা কিছুক্ষণ একটু ফোটাবো যাতে রসটা আমের মধ্যে ঢুকে যায়। এটি 15 থেকে 20 মিনিট আমি ফুটিয়ে নেব। আর এটি চিনির শিরাটা ঠান্ডা হলে একটু জমে যাবে, এতটা ঝোল ঝোল থাকবে না। তবে এই চাটনিটি একটু ঝোল ঝোল মতোই হয়। তারপরে গ্যাস অফ করে ভেজে রাখা মশলাটা ছড়িয়ে দেব। আর আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।